মানুষ যখন ভুল করে এবং যে পরিবেশ পরিস্থিতি ভুল করে ইতিহাস সাক্ষী যে সমস্ত মানুষ প্রায় ভুল করার ক্ষেত্রে একই রকম তার পরিণতি ভোগ করে এবং একই প্রক্রিয়াতে ভুল করে আর মানুষ যখন ভালো কাজ করে শুভ কাজ করে সফলতা অর্জন করে সেই সফলতার ক্ষেত্রেও তাকে একই প্রক্রিয়াতে সফলতা অর্জন করতে হয় অবাক করা বিষয়টা হলো যে যে পদ্ধতিতে আপনি সফল হবেন জীবনে সেই পদ্ধতির যে যদি দশটি আপনি শ্রেণীবিন্যাস করেন যে এই দশটি পথ অবলম্বন করলে একজন মানুষ সফল হতে পারেন আর এই দশটি গুণাবলী থাকলে একজন মানুষ সফল হবেন মানে মানুষের মধ্যে ইন্টারনালি উইদিন ইয়ার বডি দশটি যোগ্যতা যদি আপনার থাকে আর আউটসাইড অফ দ্য বডি আপনার যে অ্যাক্টিভিটিস এবং সুযোগ সব মিলে যদি দশটা আপনি অনুষঙ্গ তৈরি করেন তাহলে আপনি ধরুন সফল হলেন সার্থক হলেন কিন্তু আপনি যদি ভুল করেন ভুল করার ক্ষেত্রে দেখা গেল এখানে দশটির পরিবর্তে ভুল করার ক্ষেত্রে আপনার যে শরীরের মধ্যে যে রসায়নগুলো ঘটে এটি আনলিমিটেড অনেক অনেক রসায়ন আর বাইরে যে ভুল হয় সেই ভুলের যে প্রকৃতি নেচার যা কিছু আছে সেটাও অসংখ্য অস্বাভাবিক এবং ভিন্ন যেমন ধরুন একজন লোক একটি অঙ্ক করল অঙ্ক করল তো অঙ্ক করতে গিয়ে আপনি দেখবেন যে যারা অঙ্কটি সঠিকভাবে করেছেন তাদের সবার ফলাফল হবে কি এক মানে আপনি যদি দুই যোগ দুই সেটা চার হয় তাহলে আপনার যারা অঙ্কে সঠিক ফলাফল করেছেন তাদের সবারই এ চারই হবে কিন্তু যারা ভুল করেন অঙ্কে ভুল করেন যারা ভুল করেছেন তাদের সবারই সেই ভিন্ন ভিন্ন অনেকগুলো মানে আপনার সেখানে সংখ্যা দাঁড়িয়ে যাবে এখন দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যে বাংলাদেশে সেই স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ তারপরে বিএনপি তারপরে জাতীয় পার্টি তারপরে বিএনপি তারপরে আওয়ামী লীগ তারপরে আবার বিএনপি তারপরে ওয়ান ইলেভেনের সরকার এরপর ওয়ান ইলেভেনের পরে আসলে আওয়ামী লীগ আওয়ামী লীগের পরে এখন আবার ডক্ট্রসের সরকার তো সবসময়টাতে দেখা গিয়েছে যে ভুল করার পরিমাণ গুণা করার পরিমাণ ক্রমবর্ধমান হারে বেড়েছে এবং মানুষের জীবনে দুর্ভোগ এবং দুর্দশা বেড়েছে এরকম অনেকগুলো বিষয় আছে সেইগুলো না নিয়ে যেটা ফান্ডামেন্টাল বেসিক একটি বিষয় নিয়ে কথা বলব সেই কথাটা আওয়ামী লীগের ভুল আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল হলো সেই যাকে বলা তাকে আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন বা আপনারা শেখ জিজ্ঞাসা করি আপনি যে প্রশাসনে দলীয়করণ করেছিলেন এবং দল বেঁধে সারা বাংলাদেশে যে চাঁদাবাস দখলদার জুয়ারি এগুলো তৈরি করেছিলেন কেন এরা আপনার বিপদের সময় আপনাকে সাহায্য করবে সহযোগিতা করবে এবং আপনার যারা শত্রু তাদেরকে খুঁজে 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 তাদেরকে শেষ করবে এবং আপনি যখন বিপদে পড়বেন তখনও তারা কেউ আপনার পক্ষ পক্ষত্যাগ করবে না এই তো এখন এই দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর মাসে আমার প্রশ্ন একটা সিঙ্গেল আপনাদের একটা সিঙ্গেল রিক্রুটমেন্ট আপনাদের পক্ষে কাজ করছে ছাত্রলীগ যুবলীগ তারপরে আরও অনেক যে লীগ আপনারা তৈরি করেছিলেন এরপর হারুন লীগ বিপ্লব লীগ বেনজির লীগ তৈরি করেছিলেন বিচার বিভাগে আপনাদের পছন্দের মানুষদেরকে বিচারপতি বানিয়েছিলেন বঙ্গভবন গণভবন সব জায়গাতে আওয়ামী লীগ জয় বাংলার লোকে ভরে ফেলেছিলেন বলেন তো একটা সিঙ্গাল কোনো সমস্যা সমাধান তারা করতে পারছে কিনা বরং ওই জায়গাগুলো যদি নষ্ট না হতো এখন আপনারাও ন্যায় বিচার পেতেন প্রোটেকশন পেতেন এবং এখন যদি আমলাতন্ত্র থাকতো এমনকি পাকিস্তানে দেখেন আমলাতন্ত্র এবং জুডিশিয়ারি নষ্ট হয়নি ফলে সেখানে ইমরান খানের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবস্থা নিচ্ছে কিন্তু বিচার বিভাগ দাঁড়িয়ে যাচ্ছে পুলিশ ব্যবস্থা নিচ্ছে শাহবাজ শরীফের পক্ষে কিন্তু সিভিল সার্ভিস দাঁড়িয়ে গিয়েছে তো এটা হলো কোনো একটি প্রতিষ্ঠান ধ্বংস না করার ফলাফল যেটি আওয়ামী লীগ হিসাবে আপনারা যেটা করেছেন তার দুই পয়সার মূল্য আপনারা এখন পাচ্ছেন না এখন আপনাদের এই যে জায়গা থেকে আমি বিএনপি প্রশ্ন করতে চাই দুটো প্রশ্ন প্রথম প্রশ্ন হলো যে আপনারা তো একবারে বিএনপি জামাত সবাই মিলে দুই এক থেকে দুই পর্যন্ত ব্যাংক বিমা সিভিল এডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি সব জায়গাতে আপনাদের লোক বসিয়েছিলেন তাই নয় কি এবং এই লোকগুলো সেই দু থেকে আপনাদের পতনের পর থেকে একেবারে চব্বিশ সন পর্যন্ত এদের অনেককে আওয়ামী লীগ ওএসডি করেছে কিন্তু বেশিরভাগ লোক এরা আওয়ামী লীগকে ডেকে জয় বাংলা ডেকে আব্বা ডেকে তারা প্রশাসনে মিশেছিল এবং সবাই পদপদী পেয়েছে গাড়ি বাড়ি পেয়েছে এবং ওরা যারা আওয়ামী লীগকে আব্বা ডেকে তারা জিয়াউর রহমান সাহেবকে যে গালাগাল দিয়েছেন অপমান করেছেন যেটা আওয়ামী লীগের লোকজন করেনি অর্থাৎ সব কিন্তু বিএনপি রিক্রুটমেন্ট যারা ডিপ্রাইভ হয়েছে একেবারে খুব যাদের গায়ে ছিল প্রশাসনের তাদের কারো কারো চাকরি গেছে আর অনেকের চাকরি যায়নি কিন্তু তাদের প্রমোশন হয়নি তো এই যে যারা প্রমোশন হয়নি বা যারা প্রশাসনে ছিলেন এই পাঁচটি বছরে বিএনপির ছাত্র দলের যুব দলের একজন লোককে হাইকোর্ট থেকে নিম্ন আদালত থেকে প্রশাসন থেকে থানা থেকে পুলিশ থেকে মানে সুতো ছাড় দিয়েছে এরকম কোনো সিঙ্গেল নজির একটু দয়া করে বলেন তো আছে কিনা এটা আমার প্রশ্ন যদি থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে প্রশাসনের মধ্যে আপনারা যে রিক্রুটমেন্টগুলো করেছেন আপনাদের বিপদের সময় এরা উপকার করেছে বরং আমি যেটা দেখেছি উপকার না করে এই লোকগুলো উল্টো ক্ষতি করেছে যখনই বিএনপির কোনো ফাইল গিয়েছে বিএনপির কোনো লোক আদালতে দাঁড়িয়েছে তার প্রাপ্য জামিন তাকে বাদ দিয়ে না দিয়ে বা তার ফাইলটিকে বাদ দিয়ে ওরা প্রমাণ করার চেষ্টা করেছে যে তারা আসলে বিএনপির লোক নয় এইগুলো অবস্থা তো এই যদি হয় সত্য তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন বিএনপির কাছে যে এই পরিবর্তিত পরিস্থিতিতে কেন সেই লোকগুলোকে যেই লোকগুলোকে আপনারা নিয়োগ দিয়েছিলেন যারা আপনার দুই পয়সায় কাজে লাগেনি যেই লোকগুলোকে আওয়ামী লীগ মেরে অথর্ব অপদার্থ বানিয়ে ফেলেছে একজন লোক ধরেন হয়ে যেত তাকে গুতি গুতিয়ে একেবারে সেই অপদার্থ বানিয়ে ডিপটি সেক্রেটারি পর্যায়ে রেখে দিয়েছে তার কোনো গুণাবলী এখন নেই সেই লোকটিকে আপনি রাতারাতি প্রমোশন দিয়ে সচিব পদে বসায় দিলেন ও কিছু করতে পারবে না কোনো অবস্থাতে পারবেন একটা শিশুর মাথার উপর যদি আপনি দশ কিলো দেন বা দশ মন ওজন দিয়ে দেন ও তো বহন করতে পারবে না তো কাজে এই অপদার্থ যে লোকগুলো দলবাস যে লোকগুলো আমলাদের তো কোনো দল হয় না এরা সবাই লোক আওয়াম লীগের যারা দল বাস তারাও লোক বিএনপির যারা দল বাস তারাও লোক কোনো মানুষের যদি স্বাভাবিক বিবেক থাকে বোধ থাকে বুদ্ধি থাকে রুচি বোধ থাকে তাহলে সরকারি চাকরিতে ঢুকে কেউ কখনো জয় বাংলা বলবে না কেউ কখনো মানে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না তারা বাংলাদেশের পক্ষে রাষ্ট্রের পক্ষে কাজ করবে এটা ডেভিয়েশন ঘটিয়ে যে লোকগুলো বিভিন্ন সময়টাতে সেটা জামাত হোক বিএনপি হোক অন্য সব হোক এই জায়গাটাতে যারা দলের কাছে নিজেদের ব্যক্তিত্ব বিক্রি করে বুদ্ধি বিক্রি করে তারা আর যা হোক না কেন আমলা নয় তারা ভালো মানুষ নয় তারা শপথ ভঙ্গকারী আপনার রাজনীতি করতে ইচ্ছে করে আপনি আওয়ামী লীগে যোগ দেন আপনি বিএনপিতে যোগ দেন আপনি জামাতে যোগ দেন রাজনীতি করেন চাকরি ছেড়ে দেন যদি সাহস থাকে ব্যবসা করেন সেটা করে আপনি সরকারি চাকরিতে বসে কলম খুঁজে খুঁচিয়ে দুর্নীতির পাহাড় গড়ে তারপরে শেষে আপনি বিএনপি কেও খাবেন আওয়ামী খাবেন আর সবসময় দখল করবেন কেন বলেন তো এই কয়দিন আগে সচিবালয়ে আওয়ামী লীগের জয় জয়কার মানে তারপরে অফিসার্স ক্লাবে আওয়াম লীগের জয় জয়কার সেই লোকগুলোকে আওয়ামী লীগের লোকগুলোকে তাড়িয়ে এখন সেখানে বিএনপির জয় জয়া রেখে এতে কি বিএনপির দুই পাশের উপকার হবে বলেন তো অফিসার্স ক্লাবে বিএনপির সাবেক কর্মকর্তারা দখল করেছে বা বা সচিবালয় অন্য অন্য পুলিশ সব বিএনপির যারা সিল মারার লোকজন আওয়ামী লীগ যাদেরকে বঞ্চিত করেছিল তাদেরকে আপনি প্রতিস্থাপন করেছেন এতে আপনার লাভটা কি এই মুহূর্তে কি লাভ হয়েছে আমাকে একটু দেখান কেন আওয়ামী লীগের সাথে ধরবেন কি করে তারা তো সব পালিয়ে গিয়েছে যেভাবে কয়েকদিন আগে বিএনপি জামাতের দশা ছিল অবস্থা ছিল তো আপনার লাভটা হলো কি মধ্যখানে সাধারণ জনগণ যারা আপনাকে ভোট দিবে তাদের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হলো সবচেয়ে ভালো হয় যে এই সকল জায়গাতে রাজনীতি না করা দ্বিতীয়ত আপনার যদি রাজনীতি করতে ইচ্ছা করে তাহলে আপনি যদি হারুনকে রেখে আপনি আওয়ামী লীগের লোকদেরকে ধরার চেষ্টা করতেন আপনার জন্য কত সহজ হতো চিন্তা করেন তো কিংবা এই যে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের কমিটিকে না বাদ দিয়ে না দখল করে যদি বিএনপির সেখানে যেত প্রতিটা মুহূর্তে তাদের ডায়রিয়া হয়ে যেত এই দৃশ্য দেখে তারা এমনি আসতে পারতো না কিন্তু এখানে দখল করার তো দরকার নেই একইভাবে ধরেন অনেক জায়গাতে মার্কেট দখল হচ্ছে চাঁদাবাজি হচ্ছে পরিবহন খাত সেখানে নতুন লোক বসে গিয়েছে এই দায় দায়িত্বগুলো দল হিসেবে বিএনপিকে নিতে হচ্ছে অথচ এই জায়গায় জিনিসগুলো যদি না করা হতো না হতো তাহলে আপনাদের লাভের পরিমাণ কি হতো এটা হলো বিএনপির প্রতি আমার দুটো প্রশ্ন বাদ বিএনপি এখন আমি জামাতের কাছে যাই জামাত আওয়ামী লীগ এবং বিএনপি এদের চাইতে অতি কৌশলী তারা নির্দিষ্ট যে কতগুলো জায়গা এর বাইরে তারা সারা দেশে কোনো কর্মকাণ্ড করছে না তাদের যেই জায়গাগুলোতে শক্তি আছে যেমন রাজশাহীতে তাদের শক্তি আছে সাতক্ষীতে তাদের শক্তি আছে তারপর সিলেটে তাদের শক্তি আছে এরপর চট্টগ্রামে বৃহত্তর চট্টগ্রামে তাদের শক্তি আছে এই জায়গাগুলোতে তারা তাদের যে পলিটিক্যাল যে শক্তি সেই শক্তিটা এই মুহূর্তে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে আমার প্রশ্ন কেন আপনারা তো এই গত পনেরো বছরে পারেননি তো সেই শক্তি প্রতিষ্ঠা না করে বরং আপনাদের যে পলিটিক্যাল উইংস রয়েছে সেই পলিটিক্যাল উইংস দিয়ে যদি জনগণের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করতেন সে থেকে ভালো হতো না এই গেল এক দ্বিতীয় প্রশ্ন হলো যে ওই একই বিএনপি এবং জামায়াত বিএনপি এবং আওয়ামী লীগ যেটা কাজ করেছে আপনারাও চেষ্টা করছেন প্রশাসনে আপনাদের পছন্দের মতো জায়গা মতো লোক বসানোর জন্য তো এই কাজে আপনাদেরকে কোনো লাভ হবে বলেন আপনাদের তো বিএনপি জমানাতে বিএনপি জামাতে যখন জোট ছিল অনেক লোককে আপনারা বিচারপতি বানিয়েছিলেন কেউ কি আপনাদের নেতাদেরকে ফাঁসি থেকে রক্ষা করার জন্য ন্যূনতম চেষ্টা করেছে একটা টেলিফোন করেছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে যদি ফোন না করে থাকে তাহলে কেন আবার নতুন করে বিচারপতি লাগবে যদি এক এগারো সময় আপনারা যাকে নিয়োগ দিয়েছিলেন বিএনপির সময় যাদেরকে নিয়োগ দিয়েছিলেন সেই সমস্ত আমলারা এই গত পনেরো বছরে আপনাদের জন্য একটা সিঙ্গেল একটা ফাইল সরাতে পেরেছেন পারেননি বরং জামাতের অনেক গোপন তথ্য অনেক গোপন ব্যবসা বাণিজ্য এরা সরকারের কাছে ফাঁস করে দিয়েছে ফলে এই পল্টন গুলিস্থান এই এলাকাতে অসংখ্য জামাতের অফিস ছিল দোকান ছিল অনেক সমিতি ছিল যেগুলো দিয়ে তারা ফাইন্যান্সিয়ালি সাউন্ড অ্যান্ড সাইলেন্স ছিল এই জিনিসগুলোকে যে সরকার গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে হাজার হাজার জামাতের সচ্ছল নেতা কর্মীদেরকে পথে বসিয়ে দিয়েছে ব্যবসা বাণিজ্য তছনছ করে দিয়েছে তো তখন আমলারা কি কিছু করেছে এবং ওই যে যে পদ্ধতিতে জামাতের লোকজন সারা বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল দু হাজার বারো সন পর্যন্ত এটা মোটামুটি স্ট্যাবেল ছিল এরপর গোয়েন্দাদের হাতে এদের তথ্য কারা দিয়ে দিল বলেন নিঃসন্দেহে জামাতের সাথে সম্পৃক্ত এবং সরকারের সুবিধা নিতে চেয়েছে তারাই তো দিয়েছে তাহলে আপনার কেন এই ধরনের লোক লাগবে আপনার জন্য তো ডেডিকেটেড ওয়ার্কার রয়েছে রোকন রয়েছে যারা আপনার জন্য জীবন দেবে তার পলিটিক্যাল উইংস আপনার সেটা দরকার আপনার জন্য কোনো যাকে বলা হয় প্রফেশনাল পেশাজীবী দরকার নেই এদেরকে ভাড়ায় পাওয়া যায় আপনি যে কোনো কাজে আপনি সার্ভিস তাদেরকে সার্ভিসের ফি দেবেন পর্যাপ্ত ফি দেবেন তারা আপনার জন্য কাজ করবে কোন কিছু করার দরকার নেই কিন্তু সেই কাজগুলো আপনারা করছেন হলো দ্বিতীয় প্রশ্ন করছেন হলো যে আপনারা ধর্মের ব্যাপারে ঐক্য চাচ্ছেন সমাজ ইসলামপন্থী দলগুলো আপনাদের সঙ্গে যোগ দিবে এবং আপনাদের নেতৃত্বে থেকে কিন্তু মোটামুটি পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আগস্ট মাসের সবাই ইসলামপন্থী যারা আছেন একেবারে ইতিবাচক সাড়া দিয়েছিল ওইভাবে চিন্তা করেছিল কিন্তু এখন অনেকে বলছে যে জামাতের সাথে ঐক্য করা সম্ভব নয় কারণটা কি কারণটা হলো যে অনেকগুলো মাদ্রাসা যেগুলো দখল হয়ে গেছে এগুলো পেপার পত্রিকা আসেনি কিন্তু আপনারা জানেন কোন কোন মাদ্রাসা দখল করা হয়ে গেছে অনেকগুলো মানুষ যারা জামাতের লোক ছিল রোকন ছিল তারা জামাত বাদ দিয়ে হয়তো হেফাজতে ঢুকেছে মাদ্রাসা চালানোর স্বার্থে হয়তো আওয়ামী লীগে ঢুকেছে এখন সেই জামাতের সাবেক যারা লোকজন তাদেরকে ধরে পেটানো হচ্ছে এটার ফলাফল কি আপনাদের জন্য খুব বেশি ভালো হবে এই যে মাজার ভাঙা ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা ভারতের বিরক্তি মানে হবে না এই জিনিসগুলো করা অথবা দেশের যে ব্যবসায়ী সম্প্রদায় তাদের সঙ্গে বৈঠক করা আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা সাধারণ ক্ষমা করে ঘোষণা দেওয়া অথরিটি যে আমি এখন বিজয়ী হয়েছি বঙ্গবন্ধু যেভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন জামাত এখন আহমদীগের সাধারণ ক্ষমা ঘোষণা করছে শিল্প গোষ্ঠী বসুন্ধরার হেলিকপ্টারে করে ঘুরে বেড়ানো এসব নিয়ে যে আলোচনা হচ্ছে বা কথাবার্তা হচ্ছে এতে তিন চারটি বিষয় যারা চিন্তা করেন তাদের কাছে স্পষ্ট যে জামাত খুব অস্থিরতা দেখাচ্ছে এবং সিদ্ধান্ত নিতে পারছে না এবং জামাতের মধ্যে মনে হয়েছে যে তারা ক্ষমতায় চলেই এসেছে তো ক্ষমতাকে পাকাবোক্ত করার জন্য তাদের যে বেজ দরকার খুঁটি দরকার পিলার দরকার সেই জিনিসটি তারা করার চেষ্টা করছে তো এই জিনিসগুলো আসলে ভালো না এই জিনিসগুলো আসলে ভালো না এবং এই কর্মের ফলে কি হচ্ছে দেখেন আমাদের ডক্টর ইনু সাহেবও এই আপনাদেরকে অনুসরণ করে তিনিও তার আশেপাশের যে জায়গা জমি মানে কর্মস্থল সব তার পছন্দের মানুষ দিয়ে ঘুরে ফেলেছেন তিনি চট্টগ্রামের লোক নিয়ে গ্রামীণ ব্যাংকের লোক নিয়ে গ্রামীণ ফোনের লোক নিয়ে তার সঙ্গে যারা উঠা বসা করতেন তাদেরকে নিয়ে যাদের সঙ্গে তার আত্মীয়তা রয়েছে তাদেরকে নিয়ে যে একটা সে চ্যানেল করে ফেলেছে গ্রুপ করে ফেলেছে তার যদি কখনো ন্যূনতম একটি সমস্যা এই লোকগুলো তাকে আটানার উপকার করতে পারবে না বিকজ এদের কোনো সোশ্যাল কানেকটিভিটি নেই উনি যেমন অসারা পৃথিবী থেকে ডক্টর সাহেব তার একটা হবি বা রোগ আমি এটাকে রোগ বলবো খালি ডক্টরের ডিগ্রি নেওয়া আর সার্টিফিকেট নেওয়া তো এখান থেকে এই ডক্টরের ডিগ্রি পেয়েছে এই সার্টিফিকেট পেয়েছে এবং এইগুলো প্রচার করার জন্য আবার প্রথম আলো থেকে শুরু করে একটা গ্রুপ রয়েছে সে এই শেখ হাসিনার কিন্তু এই ম্যানিয়াটা ছিল খালি ডক্টরের ডিগ্রি নেওয়া বিদেশি ডিগ্রি নেওয়া আর উপাধি নেওয়া তো এই শেখ হাসিনার এই যে ডিগ্রিগুলো দেখেন তো তার বিপদ আটানার কাজ করেছে আর শেখ হাসিনার এই ম্যানিয়ার কারণে সেও সেই বিভিন্ন যাদের ডিগ্রি ঠিক্রি রয়েছে ডক্টরের ডিগ্রি রয়েছে তাদেরকে তিনি বেশি পছন্দ করতেন এই লোকগুলো তাকে ডুবিয়েছে এক এস মাম তার যে ক্ষতি করেছে ডক্টর মশিউর তার যে ক্ষতি করেছে আপনার ছাত্রলীগের সাব মতো এক লাখ সাব মিলেও মানে পর্যন্ত সেই ক্ষতি করতে পারবে না শেখ হাসিনাকে ডক্টর করেছেন তো এখন যে মানুষ যত বেশি মানে যাকে বলা হয় লেখাপড়া জানে এবং তার মধ্যে যদি শয়তানি থাকে আপনি দেখেন ইবলিস জিনদের মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন জ্ঞানে গুণে তারপরে শেষে বুদ্ধিমত্তায় প্রজ্ঞায় সব মিলে কিন্তু শয়তানি বুদ্ধি যখন তার মাথায় এসে গেল তখন সে সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ করে বসলো তো কাজেই শেখ হাসিনার যে পছন্দ ছিল খুব বোকা টাইপের কিছু লোকজন নেওয়া যেমন আসাদুজ্জামান খান কামাল হ্যাঁ দামলা দ্য গ্রেট তারপর এই যে কুমড়াপটাশ বলে যাকে গালি দেয় এটা যাকে বলা হয় ওই পিনাকি ডক্টর পিনাকি রঞ্জন চক্রবর্তী তো এইরকম কুমড়ো পটাস আসাদুজ্জামান খান কামাল ওই যে উত্তরবঙ্গের সাধনচন্দ্র মজুমদার আমাদের এই যে গাজী টায়ারের গাজী এরকম কিছু কিছু লোক মানে যাদের আসলে কোনো ছাত্রলীগ যুবলীগেরই মধ্যে এদের নেতিবাচক প্রতিক্রিয়া ছিল এবং এরা যদি সুযোগ পেত ছাত্রলীগকে যদি সুযোগ দেওয়া হতো যে তুমি এই মন্ত্রীপরিষদের লোকদেরকে শেখ হ্যাঁ তোমার যার ইচ্ছা তাকে জুতা পিটা করো চব্বিশ ঘন্টা এক জোয়ার এক ভাটা তাহলে ওই শেখ হাসিনার সামনে এরকম অপদার্থ লোক যাদেরকে সে নিয়োগ দিয়েছিল এরা সবাইকে পেটা কিন্তু এগুলো হজম করতে হয়েছে ওই হজম করতে লোকগুলো তার কাজে আসেনি আর যেগুলো খুব দুষ্ট প্রকৃতির খুব দুষ্ট বুদ্ধির অনেক সার্টিফিকেট সার্টিফিকেট আছে এইগুলো তার কোনো কাজে আসেনি তো এই সেম জিনিসগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুসের ক্ষেত্রে ঘটছে তিনিও অনেকে যাদের বেশি বেশি সার্টিফিকেট আছে বেশি বেশি ডিগ্রি আছে কিন্তু ঠিকমতো জ্যাঙ্গা পড়তে পারেন না ঠিকমতো প্যান্টের বেল পড়তে পারেন না চেন লাগাতে পারেন না ঠিকমতো তো এই লোকগুলোকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সেন্সিটিভ দায়িত্ব দিয়েছেন স্বর্ণ মাফার জন্য যেমন খুব সুন্দর চোখ লাগে ঘড়ি পরিষ্কার করার জন্য বা ঘড়ি মেরামতের জন্য খুব সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি লাগে তো ওইরকম লোক ছাড়া তিনি কেবলই মাত্র আইনেরস্টাইন প্রকৃতির আলবার্ট আইনস্টাইন প্রকৃতির নিউটন প্রকৃতির টমাস অ্যালিসন প্রকৃতির এই ধরনের লোকদেরকে তিনি যে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে বিভিন্ন দায়িত্ব দিয়ে যে চেষ্টা করছেন দেখেন কি হয় ফলাফল তো ডক্টর ইনুসকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই তিনি অনেক বড় মানুষ তাকে দেবতার আসনে বসিয়ে কত মানুষের কত অর্ঘ আমেরিকা থেকে মাথায় নিয়ে ঘুরে বাকিংহাম প্যালেস তাকে মাথায় নিয়ে ঘুরে ফ্রান্সের প্রেসিডেন্ট থেকে মাথায় নিয়ে ঘুরে এখন Eh, <laughs> Bangladesh.